আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি সৌদি আরবের খুব ভালো একটা কোম্পানির কথা বলবো। এটা Shade Corporation. এটা আগামী 13 সেপ্টেম্বর ডেলিগেট হবে, 13 সেপ্টেম্বর 2025 ডেলিগেট হবে। মেনলি কী কী ট্রেডে লোক নিবে আমি খুব দ্রুত বলে দিচ্ছি, কারণ এটা অনেকগুলো ট্রেডে লোক নিবে। টেকনিশিয়ান আছে, অপারেটর আছে, ড্রাইভার আছে, এর বাইরে ক্লিনারও লোক নিবে, গার্ডেনার লোক নিবে। অবশ্যই আপনি যে যে ট্রেডের লোক নিবে এগুলা, এই ট্রেডের লোক যদি আপনি হন অবশ্যই অফিসে আসবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে। আমরা রিক্রুটিং এজেন্সি, আমরা ইনশাল্লাহ ইন্টারভিউ করে ভালো কোম্পানিতে লোক পাঠাই, এটা আপনি কনফার্ম থাকেন ভাইয়া। কী কী ট্রেডে লোক নেবে আমি খুব দ্রুত বলে দিচ্ছি। এখানে মেনলি পেইন্টার আছে, এটা বেসিক 1000 থেকে 1600। দেন আছে টায়ারম্যান 900 থেকে 1100, অটো ইলেকট্রিশিয়ান 1100 থেকে 1300, এসি টেকনিশিয়ান 1700 থেকে 2000, দেন আছে ডিজেল হাইড্রোলিক মেকানিক 1300 থেকে 1900, বাস ড্রাইভার 1100 থেকে 1300, ট্রেইলার ট্রাক ড্রাইভার এটা 1400 থেকে 1900, ববকেট অপারেটর 1000 থেকে 1250, ক্রেন অপারেটর 1600 থেকে 2000, বেকু লোডার অপারেটর এটার বেসিক হলো 1400, জেনারেল ফোরম্যান আছে 3500 থেকে 4000। এটা এই ট্রেডগুলো থেকে 13 সেপ্টেম্বর ডেলিগেট হবে। আর বাকি গার্ডেনার নেবে এবং ক্যাম্প ক্লিন নেবে, ক্যাম্প ক্লিনার নেবে। গার্ডেনার এবং ক্যাম্প ক্লিনারের জন্য কোনো ডেলিগেটের দরকার নেই, আপনি সরাসরি এসে অফিসে পাসপোর্ট সাবমিট করবেন। গার্ডেনার আর ক্যাম্প ক্লিনারের বেসিক হবে 800। ঠিক আছে প্রিয় দর্শক, সব ভালো থাকবেন। অবশ্যই 13 সেপ্টেম্বর ডেলিগেট হবে, 13 তারিখের আগেই চেষ্টা করেন অফিসে এসে পাসপোর্ট সাবমিট করার জন্য। ওদের সাবমিশন আসে ডেলিগেট করানোটা খুব টাফ, ভেরি টাফ। যে যে ট্রেডের লোক বলা, যে যে ট্রেডের কথা বলা হয়েছে সেই ট্রেডে যদি আপনি লোক হন অবশ্যই অফিসে পাসপোর্ট সাবমিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।